আচ্ছা, রণদা তোমায় কিছু বলেনি তো?
বলেছিল মানে? না বললে আমি এখানে এতগুলো কথা বলছি কেন? হ্যাঁ, সবার আগে তো উনিই বলেছিলেন। আমি বাড়িতে ঢুকতে না ঢুকতেই আমাকে বলছে আমাকে যেন ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, উনি নাকি আমার সঙ্গে থাকবেন না, উনি আমার সঙ্গে সংসার করতে চান না।
তোদের মনে উঠে আসবে না আমি জানি বাবা, কিন্তু আমার মনে ইমন চিরকাল থাকবে, যতদিন আমি বাঁচবো ততদিন। আর আমার মনের ভেতরের কথা তুই তো উপড়ে তুলে ফেলে দিতে পারবি না। ভাগ্যিস ভগবান সেই ক্ষমতা কাউকে দেননি, ঈশ্বর সেই ক্ষমতা কাউকে দেননি বলেই যাত্রায় আমি বেঁচে গেলাম। নইলে যে মেয়েটাকে এই কদিনে আমি প্রাণ দিয়ে ভালোবেসেছি তার কথা মনে আনতে পারবো না, এমন এমন একটা অভিশাপ আমার জীবনে লাগলো না, বেঁচে গেলাম।
আমি ভেবেছিলাম কথাগুলো বলবো না, কিন্তু তুমি এই কথাগুলো বলছো বলে আমি আর চুপ করে থাকতে পারলাম না, বিশ্বাস করো। কারণ যে মেয়েটাকে তুমি প্রাণ দিয়ে ভালোবেসেছো, যেই মেয়েটা এই বাড়িটাকে বাড়ি বানাতে চেয়েছিল, একবার গিয়ে প্লিজ ছাদে দেখো যে সেই মেয়েটা কি করছে।
ছাদে যাবে?
ছাদে কি হয়েছে রূপকথা?
ছাদে কি হয়েছে সেটা তোমরা নিজেরা গেলেই বুঝতে পারবে। রণ, তুমি অন্তত একবার ছাদে যাও, আমার মনে হয় তোমার একবার ছাদে যাওয়া উচিত এবং দেখা উচিত এক্স্যাক্টলি কি কি হচ্ছে। অন্তত তোমার যে ইলিউশনটা ছিল সেটা হয়তো কেটে যাবে।
ও রূপকথা, কি হয়েছে গো ছাদে? কি হয়েছে? হ্যাঁ বলো। এ কি, ও মেয়েটা পায়ে বেয়ে বেয়ে ছাদে উঠেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, একটু আগে তো উঁকি মেরে দেখলাম সেখানে ছিল নি। হ্যাঁ, সে কি ছাদে উঠেছে? হ্যাঁ, ওই জমাদারের সিঁড়ি দিয়ে উঠেছে নাকি পাইপ বেয়ে উঠেছে বলো? না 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 না, সব সম্ভব, সব করতে পারে, কোনো বিশ্বাস নেই গো, কোনো তেমন ধারারই মেয়ে তো, যেটা অন্যায্য, যেটা অস্বাভাবিক, ও তো সেইটাই তো করবে, ও তো তেমন ধারারই মেয়ে।
ও যে কি ধারার মেয়ে, যাও তোমরা গিয়ে ছাদে গিয়ে একবার নিজের চোখে দেখে এসো। এবাড়ির বউ এরকম করে তামাশা করছে, চিৎকার চেঁচামেচি করছে বাড়ির লোকদের নিয়ে, সেটা নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না।
কি বলছো কি এসব?
যা বলছি একদম ঠিক বলছি রণ। ভাগ্যে সেই ঘটনাটা আমাদের বাড়ির ঠিক সামনেই হচ্ছে, তা নাহলে নিশ্চয়ই কেউ কেউ বলতো যে আমি মিথ্যে কথা বলছি। আসলে কি জানো তো, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এ বাড়ির সঙ্গে বাড়ির লোকগুলোর সঙ্গে আমার তো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তাই এই বাড়ির সম্পর্কে, এই বাড়ির লোকগুলো সম্পর্কে যদি কেউ খারাপ কথা বলে, তাহলে কেন জানি না আমার খারাপ লাগে। আর সেই জন্য বাইরে যে তামাশাটা হচ্ছে সত্যি আমার দেখে খারাপ লাগছে। তাই তোমরা নিজেরা যাও ছাদে গিয়ে দেখে এসো যে এক্স্যাক্টলি কি হচ্ছে।
আচ্ছা রূপকথা, কি হয়েছে খুলে বলো তো, এরকম হেয়ালি করে কথা বলো না, এগুলো আমার পছন্দ না। আর এখন আমার পক্ষে বাইরে গিয়ে দেখা সম্ভব না।
ওমা, এখনো বুঝতে পারছো না? আরো পরিষ্কার করে বলতে হবে যে কি হচ্ছে। তাহলে শোনো, তোমাদের বাড়ির লক্ষ্মীমন্ত বউ আমাদের বাড়ির বাইরে সামনেটায় ঠিক দাঁড়িয়ে পাড়ার লোকজনদের ডেকে চিৎকার করে করে ওর বিরুদ্ধে কি অন্যায় হয়েছে, কাল রাত্রিরে কি কি অত্যাচার করা হয়েছে, কে কি করেছে, সমস্ত কিছু সকলকে বলছে ডেকে ডেকে।
আর ওনার এই কথাতে ওই বাড়ির সবাই তাল দিয়েছে, ওই বাড়ির কর্তা, ওই বাড়ির কর্ত্রী, সবাই। অবশ্য সবাই নয়, আমি তো বলেইছি আগে। আমি কি ভুল করেছি? আচ্ছা মানলাম আমি ভুল করেছি, আমি ছোট মেয়ে, আমার এখনো বয়স অতটা হয়নি, বুদ্ধি অতটা পাকিনি, আমি হয়তো ভুল করতেও পারি। সেই জন্যই আমি তোমাদের সবাইকে সাত সকালে ডেকে জানিয়ে দিলাম আমি কি কাজটা করেছি। এইবার তোমরাই ডিসাইড করো যে আমি ভুল করেছি না ঠিক করেছি। আমি কি বলো না, আমি ঠিক করেছি না ভুল করেছি? Thank you.
হ্যাঁ কপাল, আমি কি করে মুখ দেখাবো মানুষের কাছে, কি করে মুখ দেখাবো পাড়ার লোকেদের কাছে, কি করে মুখ দেখাবো এখন?
ও রণ বাবা, ওকে তো কিছুতেই থামানো যাচ্ছে না। কি কি কিছু একটা কর। দাদা যদি ঘুম থেকে উঠে জানতে পারে, যদি এই দৃশ্য দেখে, তুই তো জানিস বেচারি প্রেশারের রোগী, কি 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 হবে বলতো? ও বাবা রণ, কিছু একটা কর, কিছু বল।
আমাদের বাড়ির সামনে কি লোকের ভিড় হয়ে গেছে?
হুম, পাড়ার কোনো লোক আর বাকি নেই।
এবার আপনারা জানেন মিস্টার রণজয় চ্যাটার্জি, যে কিনা একজন মস্ত বড় পুলিশ অফিসার, তিনি নাকি কোথার থেকে একটা প্রমাণ জোগাড় করেছেন যে ডক্টর অনন্য বোস বিবাহিত, সে নাকি আমার পিসিমণিকে ঠকাচ্ছেন। ভাবুন তো, আমি তো ওনাকে বারবার করে বোঝালাম যে দেখুন স্যার বিয়ে করেননি, এটা ভুল তথ্য। স্যার যেখানে যেখানে বলেছেন যে স্যার বিবাহিত, সেটা আসলে পিসিমণির কথা ভেবেই বলেছেন, কিন্তু উনি তো বিশ্বাস করবেন না।
ও রণবাব, একটা কিছু করো, একটা কিছু করো, এভাবে আর চলতে পারে না, এভাবে মোটে চলতে পারে না। হ্যাঁ, দরকার হলে তার চুলের মুঠি ধরে নিয়ে আসবো, তাকে ঘরের মধ্যে বন্দি, দরজা বন্ধ করে রাখবো।
রাতের বেলা তুমি কি তাকে স্টেশনে পৌঁছে দিয়ে এসো, জোর করে নে যাও নে যাও। বাবরে, এ তো হতে পারে নে। ও শেষ ঠাকুরপো, ও শেষ ঠাকুরপো, এ মেয়েটা নাকি ভালো, এ ভালো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এ নাম কীর্তন করে নাকি আমাদের মেয়েকে সারা জীবন কাটিয়ে দেবে, তাকে নাকি এত ভালোবাসে, ভাবতে পারো তুমি?
রণ চল চল চল, এই অন্যায় মেনে নেওয়া যায় না, এর একটা বিহিত করতেই হবে। দেখ ও নয় এখান থেকে চলে যাবে, আমরা ওকে থাকতে দেবো না, ঠিক আছে, কিন্তু আমরা তো এখানে থাকবো। হ্যাঁ, এই পরিবারে আমাদের পাড়ায় একটা সুনাম আছে, সেই সুনামটা কোথায় গিয়ে ঠেকলো বলতো? রণ বলা যায় না, ও হয়তো পাড়ার লোকেদের নিয়ে গিয়ে থানায় পিটিশন করতে পারে, কিছু বিশ্বাস নেই। রণ তুই চল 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 বাবা চল, তাড়াতাড়ি চল, একটা ব্যবস্থা করতেই হবে দাদা ঘুম থেকে ওঠার আগে, মানে আমাদের মান সম্মান বাঁচাতে হবে। রণ চল।
কিছু আছে তোমাদের মান সম্মান কিছু বাকি আছে শেষ ঠাকুরপো, বলো দেখিনি?
তা যা বলেছে বড় বৌঠান, মান সম্মান বলে আর কিচ্ছু রইল না।
না, কিছু রইল নি কো, মোটে রইল নি।
এবার গতকাল যখন আমি স্যারের আর পিসিমণির বিয়ে দিচ্ছি, তখন উনি নিজের সাঙ্গ পাঙ্গ পুলিশ অফিসার সবাইকে নিয়ে চড়াও হলেন বিয়ে বাড়িতে, আর সেইখানে গিয়ে উনি স্যারকে অ্যারেস্ট করতে গেলেন, কিন্তু উনি পারলেন না সেটা করতে। কেন পারলেন না? কারণ ওনার কাছে তো প্রথম কোনো প্রমাণ ছিলই না, আর সেকেন্ডলি স্যার ততক্ষণে পিসিমণিকে বিয়ে করে ফেলেছিলেন, সিঁদুরটা পরিয়ে দিয়েছিলেন।
ওকে আজ আমি উচিত শিক্ষা দেব। ওকে বুঝতে হবে এটা ওর সুন্দরপুর নয়, এখানকার লোকজন ওর প্রজা নয়, চেলা চামুন্ডা নয় যে ওর কথা মতো চলবে। এখানে দাঁড়িয়ে তামাশা করা, আমাদের বাড়ির লোকদের বদনাম করা, আজকে বুঝবে মজা।
রণ, রণ,
মা, তুমি যখনই আমাকে ডাকলে আমি তখনই বুঝলাম ইমনের ব্যাপারে কোনো কথা বলবে বলে তুমি আমাকে ডাকলে। একটা কথা বলবো মা, আমি এতদিনে ভাবতাম যে বাবা তোমার সঙ্গে মিসবিহেভ করে, খারাপ ব্যবহার করে, এটা বাবার দোষ, এরকম বাবার করা উচিত হয়নি। কিন্তু আজ বুঝতে পেরেছি আসলে দোষ তোমার, বাবার নয়। বাবা তোমার সঙ্গে যা যা ব্যবহার করে সেটা উচিত ব্যবহার করে, আসলে এটাই তোমার প্রাপ্য।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।